আসসালামু আলাইকুম। আজকে আমরা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপ সম্পর্কে কথা বলবো। ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপে নতুন আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে এখন আপনারা অনেকগুলো নতুন ফিচার অ্যাড করা হয়েছে। তাছাড়া নেক্সাস পে অ্যাপের যে ইউআইটা ছিল আগে, সেই সম্পূর্ণ ইউআইটাই চেঞ্জ করে দেওয়া হয়েছে, নতুন একটা ইউআই অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা এখন থেকে আরও খুব স্মুথলি লেনদেন করতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপের মাধ্যমে। আপনার যাদের ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু নেক্সাস পে অ্যাপের মধ্যে আপনাদের ব্যাংকের কার্ড অ্যাড করে নেক্সাস পে অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনার যাদের রকেট অ্যাকাউন্ট আছে তারা কিন্তু রকেট অ্যাকাউন্ট নেক্সাস পে অ্যাপের মধ্যে অ্যাড করে নেক্সাস পে অ্যাপটি ব্যবহার করতে পারবেন। সো নেক্সাস পে অ্যাপটি ব্যবহার করতে হলে আপনাকে প্রথমে আপনার গুগল প্লে স্টোর থেকে নেক্সাস পে অ্যাপটি ডাউনলোড করা থাকতে হবে এবং অবশ্যই আপডেট করা থাকতে হবে। যদি আপডেট করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে নতুন ফিচারগুলো অ্যাড হয়েছে সেগুলো আপনি দেখতে পাবেন না। সো প্রথমে নেক্সাস পে অ্যাপটি আপডেট করার পর নেক্সাস পে অ্যাপটি ওপেন করবেন। আপনার নেক্সাস পে অ্যাপটি ওপেন করার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি দেখতে পাচ্ছেন নেক্সাস পে অ্যাপের হোম স্ক্রিনটা আপনারা এখানে এখন থেকে খুব স্মুথলি লেনদেন করতে পারবেন আশা করি। এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রথমে দেখতে পাচ্ছেন আপনার ব্যাংকের কার্ডগুলো দেখতে পারবেন। আপনার ডাচ বাংলা ব্যাংকে যে নেক্সাস পে অ্যাপের মধ্যে যে কার্ডগুলো অ্যাড করা আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। সো এখানে আমার শুধুমাত্র রকেট অ্যাকাউন্টে যে রকেট অ্যাকাউন্টটা অ্যাড করা আছে। সো আপনারা যদি ব্যাংকের কার্ড অ্যাড করতে চান সেখানে দেখতে পাবেন এখানে উপরে অ্যাড কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন আপনার ব্যাংকের যে কার্ডটা আছে সেই কার্ডটা সিলেক্ট করতে হবে। ধরুন আপনার বেশিরভাগ মানুষের নেক্সাস কার্ডটা থাকে, সো নেক্সাস কার্ডটা সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার কার্ডের যে ডিটেলসগুলো আছে সেগুলো এখানে লিখবেন। লেখার পর এখানে আপনি সাবমিট করলে কার্ডটা অ্যাড হয়ে যাবে। সো এখানে আমার বর্তমানে কোনো নেক্সাস পে কার্ড নাই, সো এখানে আমি দেখাতে পারছি না। সো এখানে আপনারা ব্যাংকের কার্ড অ্যাড করতে পারবেন খুব সহজে। কার্ড অ্যাড করার পর আপনার ফান্ড সোর্স হিসাবে সেটা আপনি সিলেক্ট করে আপনি যে কোনো লেনদেন করতে পারবেন। আপনি প্রথমে দেখতে পাচ্ছেন পেমেন্ট সার্ভিস। পেমেন্ট সার্ভিস এখানে আপনি অনেকগুলো পেমেন্ট সার্ভিস দেখতে পাবেন। এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার। ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন উইথিন ডিবিবিএল ট্রান্সফার, অর্থাৎ আপনি ডাচ বাংলা ব্যাংকে যদি কোনো অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে এই সেটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনি ফান্ড সোর্স সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে আপনি যদি ব্যাংকের কার্ড অ্যাড করে রাখেন সেই ব্যাংকের কার্ড সিলেক্ট করে তারপর আপনি এই সেটা লেনদেনগুলো করতে পারবেন, অর্থাৎ ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখানে আমার শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপের মধ্যে আমার শুধুমাত্র রকেট অ্যাকাউন্টটি অ্যাড করা আছে। সো এখানে শুধুমাত্র আমাকে রকেট অ্যাকাউন্টটি দেখাচ্ছে। তো আমি যদি রকেট অ্যাকাউন্ট সিলেক্ট করি, এখানে আমার আমার ফান্ড সোর্স হিসেবে আমার রকেট অ্যাকাউন্টটা ধরছে এবং আপনি আমি যেখানে পাঠাতে যাচ্ছি সেটা এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে এবং লিখতে হবে। সো এখানে আপনারা এভাবে করতে পারেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আদার ব্যাংক ট্রান্সফার, এখানে যদি ক্লিক করেন আদার ব্যাংক ট্রান্সফার আসার পর এখানে আপনি বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো ব্যাংকে অ্যাড টাকা পাঠানোর আগে আপনাকে আগে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, যাতে পরবর্তীতে ভুল না হয়, সেটা আপনি খেয়াল রাখতে পারেন। এখানে ফান্ড ট্রান্সফার দেখতে পাচ্ছেন বিএফটিএন আছে, এখানে আপনার রেগুলার ট্রান্সফার হবে, শুক্রবার শনিবার ছাড়া যে কোনো সময়ে আপনি বিএফটিএন এর মাধ্যমে পাঠাতে পারবেন। আবার এবং এখানে দেখতে পাচ্ছেন এনপিএসবি আছে, এনপিএসবির মাধ্যমে ইনস্ট্যান্টলি আপনি টাকা পাঠাতে পারবেন। এখানে আপনি যদি এনপিএসবির মাধ্যমে পাঠাতে চান, সেক্ষেত্রে আপনাকে ফান্ড সোর্স সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি টাকাটা কোন অ্যাকাউন্ট থেকে পাঠাতে চাচ্ছেন, আপনি রকেট অ্যাকাউন্ট নাকি ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে আপনার সবগুলো আছে, আপনি যেটার মাধ্যমে পাঠাতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে তারপরে টাকা পাঠাতে পারবেন। তাছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশানের যে হিস্ট্রিগুলো সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি কখন কত টাকা ট্রানজ্যাকশন করেছেন, কোন ব্যাংকে করেছেন, সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনারা বিনিময় রয়েছে। তাছাড়াও এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে মোবাইল টপ আপ অর্থাৎ মোবাইল রিচার্জ করতে পারবেন। এখানে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনাকে ফান্ড সোর্স সিলেক্ট করতে হচ্ছে, আপনি কোন কার্ডের মাধ্যমে আপনি মোবাইল রিচার্জ করবেন, অর্থাৎ কোন কার্ড থেকে আপনার টাকা কাটবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সো তাছাড়াও এখানে আপনি বিল পেমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রেও আপনাকে আপনাকে যে ফান্ড সোর্স সিলেক্ট করতে হবে, তারপর আপনি যে কোনো লেনদেন করতে পারবেন। সো এরপর এখানে আপনার নতুন একটা ভার্চুয়াল কার্ড অ্যাড করা হয়েছে নেক্সাস পে অ্যাপের মধ্যে। আপনারা যদি পেমেন্ট অপশনে যান, এখানে আপনি দেখতে পাবেন ই কমার্স। ই কমার্সে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনাকে ফান্ড সোর্স সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেনটা করতে চাচ্ছেন। এখানে আমি রকেট অ্যাকাউন্টটা সিলেক্ট করব। এরপর আপনার কার্ডের এই আপনার নেক্সাস পে অ্যাপের যে পিন নাম্বারটি আছে ছয় সংখ্যার, আপনার নেক্সাস পে অ্যাপের ছয় সংখ্যার পিন নাম্বারটি লিখবেন। লেখার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনি একটা ভার্চুয়াল কার্ড পাবেন, যেটা হচ্ছে নেক্সাস কার্ড। আপনার নেক্সাস কার্ড সাপোর্ট করে এমন যে কোনো জায়গায় আপনারা এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। এই কার্ডটার মেয়াদ থাকবে শুধুমাত্র দশ মিনিট। আপনি দশ মিনিট পর্যন্ত এই কার্ডটি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। দশ মিনিট পরে কার্ড নাম্বার এবং কার্ডের সিভিভি নাম্বার এগুলো চেঞ্জ হয়ে যাবে। এগুলো দশ মিনিট পর পর আপনাকে নতুন করে কার্ড দিবে। আপনি যে কোনো লেনদেন সম্পূর্ণ নিরাপদে করতে পারবেন, কারণ এগুলো আপনার এই কার্ডটার ভ্যালিডিটি থাকবে মাত্র দশ মিনিট। দশ মিনিট পরে কার্ডের কোনো আর কোনো কাজ করবে না কোথাও। তো সেই বিষয়টা আপনি এই কার্ডটা যদি ব্যবহার করে লেনদেন করেন, সেখানে সম্পূর্ণ নিরাপদে আপনি লেনদেন করতে পারবেন। আপনার কার্ড নাম্বার অথবা কার্ডের সিভিভি নাম্বার এগুলো কেউ যদি পেয়েও যায়, আপনার কার্ড আপনার অ্যাকাউন্ট থেকে কেউ কোনো টাকা নিতে পারবে না, কারণ এটা হচ্ছে শুধু ভার্চুয়াল কার্ড এবং এটা ভ্যালিডিটি থাকবে মাত্র দশ মিনিট। সো আপনি দশ মিনিটের মধ্যে আপনার লেনদেন সারিয়ে ফেললে এই কার্ড আর কাজ করবে না। সো এখান থেকে আপনি যদি বেরিয়ে যেতে পারবেন। তাছাড়া এখানে আপনি পেমেন্ট করতে পারবেন, যে কোনো সুপার শপে মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন নেক্সাস পে অ্যাপের মাধ্যমে। তাছাড়াও এখানে অ্যাড মানি অপশন আছে, আপনি যে কোনো মাধ্যম থেকে এখানে নেক্সাস পে অ্যাপে যে লয়ালিটি কার্ড আছে সেটার মধ্যে অ্যাড মানি করতে পারবেন। তাছাড়া এখানে রিকোয়েস্ট মানি দেখতে পাবেন। এখানে আপনি যে কোনো কাউকে যার নেক্সাস পে ব্যবহারকারী তাদের থেকে আপনি রিকোয়েস্ট টাকার জন্য রিকোয়েস্ট করতে পারবেন। এখানে ব্যালেন্স ইনকোয়ারি আছে, আপনার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্স, রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স, লয়ালিটি কার্ডের যে ব্যালেন্স সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে মিনি স্টেটমেন্ট দেখতে পাবেন, আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আপনার কার্ডের স্টেটমেন্ট, লয়ালিটি কার্ডের স্টেটমেন্ট, রকেট অ্যাকাউন্টের স্টেটমেন্ট সব দেখতে পারবেন। আমি যদি আপনাকে রকেট অ্যাকাউন্ট স্টেটমেন্টটা দেখাই, সেক্ষেত্রে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার যে লেনদেনগুলো আপনি করেছেন সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন।
তাছাড়া এখানে Banking সার্ভিস আছে। এখানে Banking যে সার্ভিসগুলো আছে এগুলো ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনি অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখতে পারবেন। তাছাড়া আপনি ডাচ বাংলা ব্যাংকের মধ্যে এফডিআর খুলতে পারবেন, ডিপিএস খুলতে পারবেন, চেক বইয়ের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। তাছাড়া আপনার ডাচ বাংলা ব্যাংকের যে ইমেল আইডি আছে সেটা আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তাছাড়া এখানে সাজেশনের মধ্যে আপনি বিদ্যুৎ বিল, গ্যাস বিল, তাছাড়াও ডিটিএস যেসব সার্ভিস আছে সেগুলো এখানে শর্টকাট হিসেবে দেওয়া আছে, আপনি এগুলো চাইলে এখান থেকে ব্যবহার করতে পারবেন। এখানে কার্ড, মাই কার্ড অপশন যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি আপনার ব্যাংকের কার্ড, রকেট অ্যাকাউন্টের কার্ড, রয়্যালিটি কার্ড সব দেখতে পারবেন। এখানে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন। তাছাড়া এখান থেকে কার্ড অ্যাড করতে পারবেন। এখানে আপনি যদি সার্ভিস অপশানে ক্লিক করেন, আপনার হোম পেজে যে সার্ভিসগুলো দেখতে পেয়েছেন সব সার্ভিস এখানেও আপনি দেখতে পারবেন। তো এখানে আলাদা কোনো সার্ভিস বা অ্যাড করা হয়নি, আপনি হোম পেজে যে সার্ভিসগুলো এখানে সেম সার্ভিসগুলো দেখতে পারবেন। তাছাড়া এখানে যদি সেটিংসে যদি ক্লিক করেন, সেটিংসের মধ্যে আপনার এখানে ওটিপি সেট আপ করতে পারবেন। অর্থাৎ আপনি Bangladesh এর পাশাপাশি আপনি যদি দেশের বাইরে থেকে নেক্সাস পে অ্যাপ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার ওটিপি প্রয়োজন হবে। ওটিপি শুধুমাত্র Bangladesh এর নাম্বারে আসে। সো আপনারা যদি বিদেশের নাম্বার অ্যাড করে তারপর আপনারা ওটিপি নিতে পারবেন এখান থেকে। এখানে আপনি যে দেশে থাকেন সে দেশের নাম্বার লিখে সেভ করলে আপনার ওই দেশের নাম্বারে আপনার ওটিপি যাবে। সো এই বিষয়টা আপনি এখান থেকে সেট আপ করতে পারবেন। এখানে আপনি নেক্সাস পে অ্যাপের পিন নাম্বার চেঞ্জ করতে পারবেন, অটো অপারেটর চেঞ্জ করতে পারবেন। এখানে আরেকটা যে বিষয়টা নতুন অ্যাড করা আছে সেটা হচ্ছে চার্জ এবং ফিস। সব আপনি এখান থেকে চার্জ এবং ফিসের মধ্যে দেখতে পারবেন। এখান থেকে আপনারা দেখে যে কোনো লেনদেন করার ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। তাছাড়া নেক্সাস পে অ্যাপে কখন কোন ধরনের অফার চলে সেগুলো আপনি বোনাস এবং ক্যাশব্যাক অপশনে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন স্টোর লোকেশন দেখতে পাবেন। স্টোর লোকেশনের মাধ্যমে এখানে আপনার আশেপাশে কোথায় এটিএম বুথ আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, অর্থাৎ সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া এখানে হেল্প সাপোর্টের মধ্যে আপনার ডাচ বাংলা ব্যাংকের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এই ছিল ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপের সম্পর্কে বিস্তারিত। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে Subscribe করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।